হজ একটা গুরুত্বপূর্ণ অতীব দামি এবাদত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি হালাল টাকা দিয়ে সঠিকভাবে হজ করে আর তার হজ যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, তাহলে সেই ব্যক্তি হয়ে গেল ওই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। তার মানে তার জীবনে পাপ আর নাই। এগুলি সব এবাদত। এবাদত দিয়ে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হয়, কাছাকাছি হতে হয়। ঠিক তেমনই কুরবানিও এমন একটি এবাদত, যেই কুরবানি দিয়ে আল্লাহ তাআলার কাছাকাছি হতে হয়। কথা বুঝতে পারেননি? কুরবানি এমনই একটা এবাদত, যে এবাদত দিয়ে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। একটু দেখেন, আপনারা কুরবানি বলে থাকেন, এই কুরবানি কথাটি ফার্সি, হিন্দিও নয়, উর্দুও নয়, বাংলাও নয়। এই বাক্যটি হচ্ছে ফার্সি বাক্য, ফার্সি শব্দ। এর আরবি হলো কুরবান, যার অর্থ হলো নৈকট্য, কাছাকাছি হওয়া, পাশাপাশি হওয়া। এই জন্যে বিদ্বানগণ বলেছেন, আল কুরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা। কুরবানি ওই মাধ্যমকে বলা হয়, যেই মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হয়। তার মানে এই বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে কুরবানি দিয়ে আল্লাহ তাআলার কাছাকাছি হওয়া যায়। সম্মানিত উপস্থিতি, একটু কুরবানি দিয়ে যে আল্লাহর কাছাকাছি হবেন কেমন করে? তার মানে কুরবানি দিতে হবে অন্তর থেকে, আল্লাহকে খুশি করার জন্যে, মানুষকে দেখানোর জন্যে নয়। আমরা প্রায় মানুষ, হাজারে 999টা মানুষ লোক দেখানো কুরবানি করি। এই জায়গাতে আবারও আসবো, তার আগে আমি আপনাকে জরুরি বাক্য বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে কুরবানির অর্থ হচ্ছে কাছাকাছি হওয়া, কুরবানির অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। পারিভাষিক অর্থে ঈদুল আজহার সলাতের পরে শরঈ তরিকায় যে পশু জবাহ করা হয় রাসূলের দেওয়া পদ্ধতিতে, তাকে মূলত কুরবানি বলে। আবারও শোনেন, এ বাক্যটুকু মনে রাখবেন, কুরবানি কাকে বলা হয়? শরঈ তরিকায় রাসূলের দেওয়া পদ্ধতিতে ঈদুল আজহার সলাতের পর যে পশু জবাহ করা হয় তাকে মূলত কুরবানি বলে। যদি কেউ সলাতের পূর্বে পশু জবাহ করে তাহলে তার কুরবানি কবুল হবে না। যদি কেউ ঈদুল আজহার সলাতের পূর্বেই পশু জবাহ করে তাহলে তার কুরবানি কবুল হবে না। আব্দুল করিম ভাই কথা ভুল বলছেন মনে হচ্ছে। কেন? একটা বুখারী এবং মুসলিম মিশকাতে হাদিস আছে যে আবু বুরদা একজন আলাদা সাহাবী আর আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন আলাদা সাহাবী। দুইটার নাম কাছাকাছি একই, কিন্তু একজনের নাম আবু বুরদা আর একজনের নাম আবু বুরাইদা। তো আবু বুরাইদা নয়, আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিতে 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 এক পর্যায়ে বললেন, এই আদমের ছেলেমেয়েরা, তোমাদের মধ্যে যারা সলাতের পূর্বে পশু জবাহ করবে তাদের কুরবানি কবুল হবে না। এভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, বক্তব্য দিচ্ছেন, এই আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, যারা ঈদের সলাতের পূর্বে, আজহার সলাতের পূর্বে যারা কুরবানি করেছে বা পশু জবাহ করেছে তাদের কুরবানি কবুল হবে না।